নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যাল রচিত উপন্যাস রূপমঞ্জরী। আজ বত্রিশতম পর্ব। কথায় বলে স্ত্রী ভাগ্যে ধন। ওর ভাগ্যে এখনো স্ত্রীধন লাভ ঘটেনি, সম্বন্ধটা পাকা হয়েছে মাত্র। তবু বড় জাতের একটা লাভের সূচনা হয়ে গেল আকস্মিকভাবে। প্রস্তাবটা নিয়ে এসেছেন স্বয়ং দুর্গাচরণ। নন্দভায়া ইতিমধ্যে অনেকবার কান ভাঙাতে চেয়েছে, উনি নিজেও বিরক্ত এইসব ছেলে ছোকরার অশাস্ত্রীয় আচার বিচারে। তা হোক, মাথা গরম করার মানুষ উনি নন। নির্বিঘ্নে পুণ্যাম নরক থেকে উদ্ধারের ব্যবস্থা পাকা হওয়া ইস্তক উনি কাউকে চটাবেন না। গ্রহাচার্য, গুণিন, রাসুদাই বা ধন্বন্তরী। ঋষধ্বজ দত্ত নবদ্বীপের একজন প্রখ্যাত ব্যবসায়ী, টাকার কুমির। কি একটা দুরারোগ্য ব্যাধিতে আজ বছরখানেক ভুগছেন। শান্তি সস্তেন, যজ্ঞ এবং হাকিমি কবরেজি চিকিৎসা হয়েছে, উপশম তো হয়নি, ব্যাধির প্রকোপ উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। ঋষধ্বজ তন্তুবায়জাত শিল্পের আড়তদার। মুর্শিদাবাদ থেকে কলকাতার বাজারে তাঁর প্রতিপত্তি। দুর্গাচরণের সঙ্গে ব্যবসায়িক সূত্রে আবদ্ধ। গাঙ্গুলি মশাইয়ের কাছে সোয়াই গ্রামের ধন্বন্তরীর অলৌকিক ক্ষমতার কথা শুনে তিনি লোক পাঠিয়ে দিয়েছেন। কবিরেজ মশাই যদি অবিলম্বে নবদ্বীপে পদধূলি দিতে স্বীকৃত হন, তাহলে তার যথোপযুক্ত মর্যাদা দেওয়া হবে। গাঙ্গুলি মশাই রূপেন্দ্রর কর্ণমূলে নিবেদন করলেন, শোনো ভায়া, রাহা খরচ বাবদে পাঁচটি আকবরী মোহর দাবি করেছি আমি, তোমারে না শুধিয়েই। আর যদি নিরাময় করে দিতে পারো তাহলে বৌমার জন্য একটি দশ ভরির রত্নহার। বলো, কম করে বলেছি? বৌমা? বৌমাকে? আহা হা, খবরটা কি আমরা জানি না নাকি? আজ কার্তিকের সতেরো তারিখ, যাতায়াতে সাত দিন। এদিকে বিয়ের ব্যবস্থা আমরাই করব, সৌরিন্দা নেই, আমরাই তো তোমার পিতৃস্থানীয়, নাকি বলো? নবদ্বীপ, ভাগীরথী জলঙ্গির সঙ্গমস্থলে, ভাগীরথীর পশ্চিম তীরে এই মহাতীর্থ। এখানেই বৃদ্ধ লক্ষণ সেনের তীর্থাবাস আক্রমণ করেছিল বিধর্মী মোহাম্মদ বিন বখতিয়ারের অশ্বারোহী বাহিনী। বঙ্গলক্ষ্মী অস্তমিত হয়েছিলেন ওই নবদ্বীপের গঙ্গায়। সমগ্র ভারতাত্মার ধারক এই নবদ্বীপ। সেন যুগে নবদ্বীপ বিদ্বৎ সমাজের জ্যোতিষ্ক ছিলেন শাস্ত্রজ্ঞ জলায়ুধ, পশুপতি, শূলপাণি, উদয়নাচার্য, আব্দিহোত যোগী।
এখানেই আবির্ভূত হয়েছিলেন প্রাক চৈতন্য যুগে বাসুদেব সার্বভৌম অদ্বৈতাচার্য, চিন্তামণি দীধিতি প্রণেতা ও গৌতম সূত্রের ভাষ্যকার নৈয়ায়িক রঘুনাথ শিরোমণি স্মার্ত রঘুনন্দন ভট্টাচার্য। বঙ্গদেশের সাকার কালী মূর্তির প্রবর্তক কৃষ্ণানন্দ আগমবাগীশ এই নবদ্বীপে বসেই সচেষ্ট হয়েছিলেন তান্ত্রিক ব্যভিচার থেকে দেশকে রক্ষা করতে। রচনা করেছিলেন প্রামাণিক তান্ত্রিক নিবদ্ধ সংবলিত তন্ত্রসার গ্রন্থ, যা পাঠ করে রূপেন্দ্র প্রণিধান করেছেন বলির কি অর্থ। এখানেই জ্যোতিষশাস্ত্রজ্ঞ হৃদয়ানন্দ বিদ্যার্ণব রচনা করেছিলেন জ্যোতিষসার সংগ্রহ। শব্দ শক্তি প্রকাশিকা প্রণেতা জগৎগুরু জগদীশ তর্কালঙ্কার এই নবদ্বীপেই প্রসিদ্ধি লাভ করেন। তারপর নিমাই পণ্ডিতের কীর্তি কাহিনীর তো কথাই নেই। কি হলো রূপেন্দ্র, তুমি স্বীকৃত হলে তো? তাকে কি বলবো, নাকি আর কিছু দরদস্তুর করব? রূপেন্দ্র সহাস্যে বলেন, না খুড়ো, নবদ্বীপ আমি সচক্ষে দেখিনি আজও। এ এক দুর্লভ সুযোগ হয়ে গেল, নিশ্চয় যাব। মনে মনে বললেন, ওই তামসিক বৃদ্ধ তার অর্থ বুঝবে না বলে। সংসার জীবনে প্রবেশের উষালগ্নে নবদ্বীপের পদধূলি ললাটে লেপন করার এ সৌভাগ্য তার দুর্লভ প্রাপ্তি। শুনে বেজার হলেন যোগুপিসি, এ আবার কি অশৈরন কথা! বিয়ের দিন স্থির হয়ে গেলে আর যে নৌকায় চাপতে নেই, শাস্ত্রে বারণ। রূপেন্দ্র পোটলা পুটুলি বাঁধছিলেন, মুখ না তুলেই বললেন, আপনি কিছু চিন্তা করবেন না পিসিমা, নৌকায় আমি যাচ্ছি না, শাস্ত্রে বারণ আছে তা জানি। তাহলে? মনুসংহিতায় আছে, ইতর তাপসতানি যথেচ্ছয়া বিতরতানি সহে চতুরানন। তার মানে? তার মানে নৌকার পরিবর্তে চতুর ব্যক্তি অশ্বারোহণে যথেচ্ছা গমন করতে পারে। চতুরানন মানে ব্রহ্মা তা সহে, অর্থাৎ সহ্য করেন। আমি ঘোড়ায় যাচ্ছি। যোগুপিসি বলেন, কি জানি বাপু, আমার কেমন সন্দেহ হচ্ছে, শিরোমণি মশাইকে আগে একবার শুধিয়ে দেখি। রূপেন্দ্র খাড়া হয়ে দাঁড়ান, বলেন, পিসিমা, কুটুম্ব বলতে আমার একজনই আছে। এই দুর্লভ সুযোগ যখন পেয়েছি তখন নিজে গিয়ে তাকে নিমন্ত্রণ করে আসব, সেজন্যই যাচ্ছি নবদ্বীপ। যোগুপিসি আকাশ থেকে পড়েন, বলেন, মানে নবদ্বীপে কে তোর কুটুম? নবদ্বীপ থেকে গোয়ারি গাঁ মাত্র ছয় ক্রোশ।
কাত্যায়নী দাঁড়িয়েছিল অদূরে, হাত বাড়িয়ে সে চৌকাঠটা ধরল। মুহূর্ত বিলম্ব হল যোগু ঠাকরুনের প্রত্যুত্তর করতে। কন্যা এবং ভ্রাতুষ্পুত্রের দিকে পর্যায়ক্রমে দেখে নিয়ে একটি মাত্র শব্দে নিদান হাঁকলেন, না। না না কেন? এমন আনন্দের দিনেও তার খোঁজ নেব না? যোগু পিসি চোখে আঁচল দিলেন। রূপেন্দ্র এগিয়ে এসে একখানি হাত রাখলেন তার পিঠে। পিসিমা। অশ্রু আর্দ্র মুখখানি তুলে যোগু পিসি কথা বলতে গেলেন। ঠোঁট দুটি থরথর করে কেঁপে উঠল, তবু বলতে পারলেন কথাটা। আর ফিরে এসে যদি বলিস ওই আবাগি বৌমারে বরণ করতে পারবে নি, ওর মাছ ভাত খাওয়া ঘুচেছে। কাত্যায়নী আর সংযত করতে পারল না নিজেকে। একটা আর্ত শব্দ বার হয়ে এলো তার কণ্ঠ থেকে। বোধহয় মা বলতে চেয়েছিল। শোনালো একটা জান্ত আর্তনাদের মতো, আ! সে বসে পড়েছে ভূশয্যাতেই। যোগুপিসি হু হু করে কেঁদে ফেললেন। তার মধ্যেই বলে ওঠেন, আমি দিব্যি দিয়ে রাখলাম রূপো, যাচ্ছিস যা, কিন্তু সে বাঁদরটার খোঁজ নিতে পারবি নি কিন্তু, আমার মাথার দিব্যি রইল। রূপেন্দ্রনাথ নিথর হয়ে দাঁড়িয়ে থাকেন। এতদিন কেন যে পিসিমা ওকে গোয়ারি গায়ে খোঁজ নিতে নিষেধ করেছিলেন তা প্রণিধান করলেন। কথাটা মিথ্যা নয়, এমন মর্মান্তিক সম্ভাবনার কথা তার মনে পড়েনি। যোগু ঠাকরুন পূজায় বসেছেন দেখে কাতু ঘনিয়ে এলো। ওকে আড়ালে টেনে এনে বললে, না দাদা, তুমি যা মতলব করেছ তা করতে যেও না। মতলব করেছি? কি মতলব করেছি আমি? আমি জানি তুমি শাস্তর মানো না, দিব্যি দিলেও মানো না। তুমি একটা কালা পাহাড়, তুমি খোঁজ নিতে যেও না গোয়ারি গায়ে। যা ভাবছো তা হবে না, তুমি ধরা পড়ে যাবে। ধরা পড়ে যাব? কার কাছে? আমার কাছে। তুমি ভেবেছ জেনে আসবে, কিন্তু তেমন তেমন খবর থাকলে তা চেপে যাবে, পারবে না। তোমার মুখ দেখেই আমি বুঝে ফেলবো। কি দরকার খুঁচিয়ে ঘা করার? যা হবার নয় তা হবে না। মা ঠিকই বলেছেন, এখন ও বিষয়ে কোনো খোঁজ খবর নিতে যেও না। আমি এই তো বেশ আছি। ঠিক আছে, তাই যখন তোর ইচ্ছে। কাতু এবার অন্য জাতের প্রশ্ন করে, আচ্ছা এ লোকটার অমন অদ্ভুত নাম কেন, ঋষধ্বজ? এমন নাম বাপের জন্মে শুনিনি, তার মানে কি? রূপেন্দ্র বললেন, ঋষ মানে মিন, মাছ, শব্দটা বহুব্রীহি সমাস, তার অর্থ ঋষ ধ্বজ যাহার। তারই বা মানে কি?
একটা দীর্ঘশ্বাস পড়ল রূপেন্দ্রের। বললেন, কি করে তোকে বোঝাই, তুই যে কুলীন ব্রাহ্মণের জীবন কাব্যে উপেক্ষিতা, মীনধ্বজকে তুই যে চিনিস না। কাত্যায়নী ভুল বুঝল। তার নিরক্ষরতার প্রতি এটা একটা ব্যঙ্গ মনে করে বলে, আমাদের তো হলো না, বৌরানীকে বরং শিখিও জ্যাঠামশায়ের মতো। বেচারি কাত্যায়নী।